এক সময় বাংলা ছিল পুরো পৃথিবীর সবচেয়ে ধনী অঞ্চল উপমহাদেশে ইংরেজদের আগমনের আগে বাংলা ছিল লন্ডনের চেয়ে বেশি সমৃদ্ধ তখন বিশ্বের মোট অর্থনীতির চব্বিশ শতাংশ ছিল উপমহাদেশের অধীনে আর সেই অর্থনীতিতে সবচেয়ে বড় অবদান ছিল বাংলার উপমহাদেশের মোট জিডিপির প্রায় পঞ্চাশ শতাংশ এককভাবে বাংলার দখলে ছিল এজন্যই ইংরেজ শাসনামলে কলকাতা ছিল উপমহাদেশের রাজধানী তখন বাংলা থেকেই বিশ্বের সবচেয়ে বেশি চাল তোলা এবং নীল রপ্তানি হতো সে সময় বাংলা ছিল সে সবচেয়ে বড় বাণিজ্য কেন্দ্র তখনকার ইউরোপিয়ান ব্যবসায়ীরা বাংলাকে প্যারাডাইস অফ নেশনস অর্থাৎ জাতিসমূহের স্বর্গ বলে উল্লেখ করত এমনকি যে জাহাজে চড়ে ইংরেজরা উপমহাদেশে এসেছিল সেটাও তৈরি হয়েছিল বাংলায় কারণ চট্টগ্রাম এবং কলকাতা ছিল তখনকার সময়ে জাহাজ নির্মাণের কেন্দ্র কিন্তু সবচেয়ে দুঃখজনক বিষয় হল ইংরেজরা উপমহাদেশের সবচেয়ে বেশি সম্পদ কেড়ে নিয়েছিল বাংলা থেকে পলাশীর যুদ্ধে জয়ের পর বাংলার সম্পদ লুট করে ব্রিটিশরা যখন ব্রিটেনে পৌঁছায় তখন লুট করা সম্পদ জাহাজ থেকে নামাতে অনেকদিন সময় লেগেছিল